যখন ভগবান শ্রীকৃষ্ণ এক গরিব ভক্তের বাড়িতে এসে 7 দিন কাজ করলেন। বন্ধুরা, আজকে সেই গল্পটি আপনাদের শোনাই। চলুন তাহলে শুরু করি। গোকুলের এক কোণে থাকতেন এক গরিব কৃষক, তার নাম গোপালচন্দ্র। তার ছিল না ধন, ছিল না সুখ, তবু ছিল এক অটল বিশ্বাস, কৃষ্ণ আছেন, তিনিই আমার সব। প্রতিদিন ভোরে উঠে তিনি নাম জপ করতেন, কিন্তু জীবনে যেন দরিদ্র ছায়ার মতো লেগেছিল। গরু অসুস্থ, ফসল নষ্ট, ঘরে এক মুঠো চালও নেই। তবু গোপালচন্দ্র হাসতেন, প্রভু চাই শুধু তোমায়, দুঃখে তোমার নাম থাক। একদিন তিনি নদীর ধারে বসে কাঁদছিলেন। বললেন, প্রভু তুমি কি সত্যি ভক্তের কষ্ট জানো? ঠিক তখনই হাওয়ায় ভেসে উঠল বাঁশির সুর। সামনে দাঁড়িয়ে রাখাল ছেলে, গায়ে নীল পোশাক, মুখে মাধুর্য। সে বলল, কাকা, শুনেছি তুমি কাজের লোক খুঁজছ। গোপাল অবাক, বাবা আমি গরিব মানুষ, মজুরি দিতে পারবো না। রাখাল মৃদু হেসে বলল, ভাত খেতে দিও, তাতেই চলবে। প্রথম দিন রাখাল মাঠে গেল। যেখানে শুকনো জমি, সেখানে মুহূর্তে সবুজ ধান গজালো। দ্বিতীয় দিন অসুস্থ গরু নিজে থেকেই উঠে দাঁড়ালো, আর দুধে ভরে গেল পাত্র। তৃতীয় দিন বাড়ির উঠানে হঠাৎ প্রসাদে ভরে গেল। চাল, ডাল, ফল সব যেন কোথা থেকে চলে এলো। চতুর্থ দিন রাখালটি গ্রামের গরিবদের অন্ন বিলিয়ে দিল। লোকেরা বলল, এ ছেলে কে, দেবতা নাকি? পঞ্চম দিন গোপালচন্দ্রের ঘরে অদ্ভুত আলো, যেন কৃষ্ণের উপস্থিতি। ষষ্ঠ দিন রাতে দেখলেন রাখালটি বাঁশি বাজাচ্ছে নদীর ধারে, সুরে সুরে যেন প্রেম গলে পড়ছে বাতাসে। গোপালচন্দ্র জিজ্ঞেস করলেন, তুমি কে বলো, তোমার সুরে আমার হৃদয় কাঁপে। রাখাল শুধু হাসল, ভক্তির চোখে দেখো, চিনে যাবে। সকালবেলা রাখালটি নেই, কিন্তু উঠানে দাঁড়িয়ে আছে কৃষ্ণের মূর্তি। চারপাশে সুবাস, পাখিরা গাইছে Hare Krishna Hare Krishna. গোপালচন্দ্রের বুঝতে আর বাকি রইল না। তিনি হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, প্রভু তুমি নিজে আমার ঘরে এসে কাজ করলে। আকাশে ভেসে এলো মধুর ধ্বনি, ভক্তের ঘরে আমি অতিথি, যে ডাকে ভক্তি দিয়ে তার ঘরে আমি নিজেই আসি। সেই দিন থেকে গ্রামের নাম হলো কৃষ্ণ সেবাক্ষেত্র। গোপালচন্দ্রের কুড়েঘর হলো ভক্তির মন্দির। সেখানে প্রতিদিন কীর্তন আর নাম জপ। ভগবান ধন চান না, ভক্তি চান। যে হৃদয় দিয়ে ডাকে সেই ঘরে কৃষ্ণ নিজেই কাজ করেন। প্রিয় ভক্তগণ, আজকের কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Hare Krishna, রাধে রাধে।